বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
প্রিয় দিনদার মুসলমান ভাই সকল, লক্ষ্য করে শুনুন।
ভাই সকল করে শুনুন, আগামী
আগামী চোদ্দ, পনেরো ও ষোলো অগ্রহায়ণ, উনত্রিশ, ত্রিশে নভেম্বর ও পহেলা ডিসেম্বর শনি, রবি ও সোমবার ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের অগ্রহায়ণ মাসের ঐতিহাসিক তিন দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিল ও জমিয়াতে হিজবুল্লাহ সম্মেলন অনুষ্ঠিত হইবে।
অগ্রহায়ণ উনত্রিশ পয়লা ডিসেম্বর ও সোমবার ঐতিহ্যবাহী দরবার শরীফে অগ্রহায়ণ মাসে ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিল সম্মেলন অনুষ্ঠিত হইবে।
ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের অগ্রহায়ণ মাসের ঐতিহাসিক তিন দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিল ও জমিয়াতে হিজবুল্লাহ সম্মেলন অনুষ্ঠিত হইবে।
ঐতিহ্যবাহী দরবার শরীফ অগ্রহায়ণ মাসে ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিল সম্মেলন অনুষ্ঠিত হইবে।
তারিখ চোদ্দ, পনেরো, ষোলো অগ্রহায়ণ, উনত্রিশ, ত্রিশে নভেম্বর ও পহেলা ডিসেম্বর শনি, রবি ও সোমবার।
তারিখ অগ্রহায়ণ উনত্রিশ ত্রিশে নভেম্বর ও পয়লা ডিসেম্বর শনি, রবি ও সোমবার।
স্থান ছারছীনা দরবার শরীফ।
স্থান দরবার শরীফ।
আমন্ত্রণে আমির হিজবুল্লাহ আলহাজ হজরত মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব, ছারছীনা দরবার শরীফ।
আমন্ত্রণ মাওলানা আবু আহমদ হুসাইন জিল্লাহুল পীর সাহেব, দরবার শরীফ।
তাই সকল ওলামায়ে কেরাম, পীর ভাই মুহিব্বিন এবং দিনদার মুসলমান ভাইদেরকে ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের অগ্রহায়ণ মাসের ঐতিহাসিক তিন দিনব্যাপী মোবারক ইসালে সওয়াব মাহফিলে যোগদান করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
তাই ওলামায়ে কেরাম, পীর ভাই পীর এবং দিনদার মুসলমান ভাইদেরকে দরবার শরীফ অগ্রহায়ণ মাসে ঐতিহাসিক নবী মোবারক ইসালে সওয়াব মাহফিলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রচারে বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ কেন্দ্রীয় দপ্তর, ছারছীনা দরবার শরীফ।
প্রচারে বাংলাদেশ জামায়াতে হিজবুল্লাহ কেন্দ্রীয় দপ্তর, দরবার শরীফ।